দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো 16টি কলমের উপর নির্মিত দৈর্ঘ্য 45 ফিট এবং প্রস্থ 34 ফিট প্রস্থের মোট 1530 স্কোয়ার ফিটের ওয়ান ইউনিট একটি বাসার প্ল্যান নিয়ে। আসলে আমরা বাসা নির্মাণ করি পরিবার পরিজনদের নিয়ে ভালোভাবে থাকার জন্য, কিন্তু সেই বাসাটি যদি আপনার ডিজাইনে ভুল হয়, সে বাসাটা যদি প্ল্যানে ভুল হয়, তাহলে এটা সারা জীবন আপনাকে বহন করতে হবে এবং কষ্ট দেবে। তাই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের দ্বারা আপনার বাসাটি নির্মাণ করা উচিত। এতে করে আপনার বাসাটিতে যাবে বসবাস করতে ভালো হবে, তেমনি আপনার এই বাসাটি তৈরি করতে অনেক টাকা কম খরচ হবে। এবার আসি এই যে ইন্টেরিয়র যে ডিজাইন, যে ভিতরের যে ডিজাইন, সেই সম্পর্কে একটু আলোচনা করি। এখানে প্রথমে বলি, এই ডিজাইনের মাঝখানে সিঁড়ি রাখা হয়েছে এই কারণে যাতে আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এইটা আপনারা 2 ইউনিটও করতে পারবেন, সেই কারণে মাঝখানে সিঁড়ি রাখা হয়েছে। এবং এর পাশেই একটি লিভিং এবং ডাইনিং রুম। যদি এই ফ্লোরটা আপনারা নিচতলায় করেন তাহলে এইটা হবে গ্যারেজ বা দোকান, অথবা আপনি একটু খোলামেলা স্পেসের জন্য জায়গাটা রাখতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি এটা রাখবো না, তাহলে আপনারা ঠিক এর পাশের যে বেডরুম 1, এরকম একটা বেডরুম আপনারা করতে পারেন। তবে আমার মনে হয় যে নিচতলার ক্ষেত্রে এই জায়গাটুকু খোলামেলা থাকলে ভালো হয়, সেটা গ্রাম হোক বা শহর হোক। এবার আসি এই সিঁড়ির পাশে দুইটা বেলকনি। এখনকার ট্রেন্ড হচ্ছে যে বেলকনি রুমের সাইজে না হয় একটু ছোট হবে, এবং এই বেলকনিটার পুরোটাই গ্লাসের স্লাইডিং ডোর দিতে হবে, যাতে রুমের ভিতরে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস প্রবেশ করতে পারে। এর পাশেই এই ফ্ল্যাটের কমন বাথরুম, তার পাশেই একটি কিচেন। যদি আপনাদের বিল্ডিংয়ে জায়গা থাকে কিচেনের পাশে একটা বেলকনি দিতে পারেন, সেই ক্ষেত্রে মাছ কাটা, সবজি কাটা, এছাড়াও যখন মহিলারা রান্না বাড়া করে তখন একটু মা বেলকনিতে দাঁড়ালে তাদের একটু স্বস্তি লাগে।
এরপরে আসি যে বেডরুম 2 এবং 3 এবং 4। এখানে প্রথমে বলে রাখি, মাঝখানের যে বেডটা, এটা মূলত চাইল্ড বেডরুম। এখানে বাচ্চারা লেখাপড়া করবে বা আপনি একটা লাইব্রেরি করতে পারেন। বাসায় যখন মেহমান আসে বা এমনিতে যখন একটা কোলাহল যুক্ত পরিবেশ থাকে, তখন বাচ্চাদের লেখাপড়া করার জন্য একটা নিরিবিলি পরিবেশ দরকার হয়। এজন্য এখানে এটা চাইল্ড বেডরুম বা রিডিং রুম হিসাবে বা লাইব্রেরি হিসাবে আপনি রাখতে পারেন। এরপরে আসি যে এই চাইল্ড বেডের দুই পাশে দুইটা বেডরুম, এই দুই বেডরুমের পাশে সাথে দুইটা বাথরুম, ছোট্ট দুইটা বাথরুম, এখানে আপনারা কমন ব্যবহার করতে পারেন। এবং এই বাথরুমের পাশেই ছোট দুটি বেলকনি। একটা বাসায় প্রত্যেকটা বেডরুমের সাথে ছোট্ট হলেও একটা বেলকনি থাকা দরকার। আমাদের মন সবসময় বদ্ধ পরিবেশে থাকলে অনেক সময় তারা অনেক সময় অস্বস্তি বোধ করতে পারে, যার কারণে প্রতিটা বেডরুমের সাথে একটা বেলকনি থাকা দরকার। এবার একটা অন্য প্রসঙ্গে আসি। এই যে বেলকনি, যদি আপনার বাসায় পর্যাপ্ত সিকিউরিটি থাকে, তো সেই ক্ষেত্রে আপনি এই বেলকনিটা গ্রিলটা সম্পূর্ণ না দিয়ে অর্ধেক দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে মনে হয় বেলকনিতে গেলে আপনাকে মনে হবে যে আমি একটু মুক্ত, কারণ আমরা যদি বদ্ধ জায়গায় থাকে তাহলে আমাদের মনে পরে একটা ইফেক্ট পড়ে, আর আমরা যদি খোলামেলা জায়গায় থাকি তাহলে আমাদের মনটা মনে হয় যে না, অনেক আমি একটা মুক্ত জায়গায়, মনটা প্রশান্তিতে ভরে যায়। এবার আসি এই যে কিচেনের সামনে যে জায়গাটা, আপনারা এখানে একটা সেন্টার টেবিল দিয়ে 6টা চেয়ার ব্যবহার করতে পারবেন এবং কিচেনের সামনে হয় রান্না করে তাদের সহজেই পরিবেশন আপনারা করতে পারবেন। এবং তার পাশে বড় ধরনের একটা ডাইনিং এবং লিভিং রাখা আছে। এখানে আপনারা ইচ্ছে করলে দুইটা সোফা ব্যবহার করতে পারবেন বা আরও অন্যান্য কিছু ব্যবহার করতে পারেন। দর্শক, আসলে বাসা যদি খোলামেলা পরিবেশের না হয়, পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস বাসার ভিতরে যদি প্রবেশ না করে, সেক্ষেত্রে আপনি বসবাস করে শান্তি পাবেন না, আরাম পাবেন না, ভালো লাগবে না। তাই আশা করব যে আপনি যে বাসাটা তৈরি করবেন সেই বাসাটা যেন খোলামেলা পরিবেশে হয়। আজ এ পর্যন্ত পরিশেষে আপনাদেরকে একটা অনুরোধ করব, যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। নিজেকে সময় দেবেন, নিজেকে যত্ন করবেন, পরিবারকে যত্ন করবেন, পরিবারের সাথে সময় কাটাবেন, অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।